সল্টলেক স্টেডিয়ামে আজকে যে ঘটনা ঘটেছে তা সর্বই সর্বতোভাবে আয়োজকদের সম্পূর্ণ ব্যবস্থাপনার গলদ এবং তার ফলাফল হচ্ছে আজকের এই অনুষ্ঠান। এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কিংবা রাজ্য সরকারের কোনো যোগাযোগ নেই। ক্রীড়া মন্ত্রী হিসাবে অরূপ বিশ্বাস রাজ্য সরকারের মন্ত্রী হিসাবে সেখানে আমন্ত্রিত অতিথির তালিকায় ছিলেন, তিনি ব্যবস্থাপক নন। এই অনুষ্ঠানের সঙ্গে দল বা সরকারের কোনো রকমের সম্পর্ক নেই। দ্বিতীয় বক্তব্য, এটা ফিফা অনুমোদিত একটি স্টেডিয়াম, এখানে এর আগে বহু অনুষ্ঠান হয়েছে। এমনকি দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালে কলকাতা নাইট রাইডার যখন আইপিএল জেতে তখন রাজ্য সরকারের ব্যবস্থাপনায় সুন্দরভাবে অনুষ্ঠান হয়, যেখানে শাহরুখ খান থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিস, জুহি চাওলা থেকে শুরু করে সমস্ত ক্রিকেট স্টাররা উপস্থিত ছিলেন, কিন্তু কোনো রকমের বিশৃঙ্খলা দেখা যায়নি দু হাজার বারো চোদ্দো সালে। কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে গেরুয়া পতাকা নিয়ে মুখে জয় শ্রীরাম স্লোগান দিয়ে একদল মানুষ সেখানে জিনিসপত্র ভাঙচুর করছেন। দেখুন, প্রচুর মানুষ ছিল, প্রত্যেকে কিন্তু ভাঙচুরের সঙ্গে যুক্ত নন। ক্ষোভ ছিল, কারণ স্বাভাবিকভাবে আয়োজকরা যে অব ব্যবস্থাপনার গলদ করেছেন তাতে ক্ষোভ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু সেই ক্ষোভ হওয়ার পরেও কিছু সাধারণ মানুষ কিন্তু সেখানে ভাঙচুরের সঙ্গে যুক্ত হননি। যারা করেছেন তাদের হাতে জয় শ্রীরামের পতাকা দেখা গেছে, জয় শ্রীরাম স্লোগান দেখা গেছে, গেরুয়া পতাকা দেখা গেছে। বিজেপি রাজ্যকে বদনাম করার জন্য যে কোনো স্তরে যেতে পারে। তাই ভাঙচুরটা কারা করলো এটাও তদন্তের আওতায় আসা প্রয়োজন আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই গোটা ঘটনাটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন ক্রীড়াপ্রেমীদের কাছে, মেসির কাছে স্বয়ং, এবং তিনি একটা তদন্তেরও নির্দেশ দিয়েছেন, একটা তদন্ত কমিটি তৈরি করে দিয়েছেন, সেটা তদন্ত হোক এবং যারা যারা এই ঘটনার পেছনে রয়েছে, যদি এই ঘটনার পেছনে কোনো অব্যবস্থা থেকে থাকে, ভবিষ্যতে যেন এরকম কোনো ঘটনা আমাদের সম্মুখীন হতে না হয়, তারও সম্পূর্ণ রকম চেষ্টায় রাজ্য সরকার থাকবে।